আসসালামু আলাইকুম। আজকে আমি আলুগুলি ছোটো ছোটো করে পিস করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন আমি এগুলা তেল দিয়ে সুন্দর করে ভাজবো, সকালের নাস্তা। এখন আমি তেলের মধ্যে আলুগুলি ছেড়ে দিচ্ছি, সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। সস দিয়ে আলু ভাজাটা খেতে খুব মজা। সকালের নাস্তা বলেন, বিকেলের নাস্তা বলেন, টিফিনের নাস্তা বলেন, আমি সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। অল্প জালে সুন্দর করে আমি চুলায় আলুগুলাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখছেন, এইভাবে আমি সুন্দর করে আলুগুলি সুন্দর করে ভেজে নিচ্ছি। কি সুন্দর হয়েছে, তাই না? খেতেও যেমন মজা, ভাজতেও তেমনই মজা। দেখছেন কত সুন্দর হয়েছে, তাই না? মাশাআল্লাহ, বাচ্চারা খেতে খুব পছন্দ করে এই আলু ভাজাটা। এইভাবে আলু ভেজে দিলে সবারই পছন্দ হয়। এইভাবে আমি সবটি আলু ভেজে নিচ্ছি। এখন আমার আর কয়েকটা আছে, এগুলো এখন তেলের মধ্যে দিয়ে দেবো। এখন টিফিন দেওয়ার জন্য আমরা বক্সে দিয়ে দিচ্ছি, কিছুটা সস দিয়ে দেব, তারপরে খাবো।